আমার হাতে একটা AGETEL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনের মডেলটা হচ্ছে AG34। এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন এটা ডিজাইন, কালার, কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 2.4 ইঞ্চি ডিসপ্লে, 1400 mAh এর ব্যাটারি। এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন এই ফোনটাতে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। আর এটা বাটনের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। JANNAT TELECOM আমি হোসাইন। দেখেন আমার হাতে একটা AGETEL ব্র্যান্ডের সেট দেখতে পাচ্ছেন, আর মডেলটা হচ্ছে AG34। এই ফোনটা আমরা আজকে আনবক্সিং করব আর ফোন সম্পর্কে জেনে নিব ফোনে কি কি থাকছে আর কি কি থাকছে না। তো দেখেন এটা প্রথমে যদি আমরা এটা কালারটা একটু দেখে নেই কি কালার এই ফোনটি রয়েছে। এটা কিন্তু এটি গ্রিন কালারে ফোন এটি, আর এটা দুটি কালারে পেয়ে যাবেন, একটা হচ্ছে গ্রিন কালার, একটা হচ্ছে ইয়েলো কালার মানে হলুদ কালার। তো দেখেন এটার কালার সম্পর্কে কিন্তু আমাদের জানা হয়ে গেল। এরপরে যদি আমরা বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে যদি আমরা একটু দেখে নেই। প্রথমে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে ডুয়েল সিম কার্ড থাকছে এই ফোনটাতে, 2.4 ইঞ্চি LCD থাকছে ডিসপ্লে, 1400 mAh এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, পাওয়ারফুল নেটওয়ার্ক রয়েছে কিন্তু এখানে, ওয়্যারলেস FM পেয়ে যাবেন, টর্চ লাইট পেয়ে যাবেন, এখানে কিন্তু ক্যামেরা থাকছে, ভাইব্রেটর পেয়ে যাবেন, স্ট্রং টর্চ লাইট কিন্তু এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। আর এই ফোনটা কিন্তু একটু অফিসিয়াল ফোন, আর এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি কিন্তু বক্সের পলিটা কেটে নিলাম। এরপরে যদি আমি স্টিকার দুইটা কেটে নেই, সুন্দরভাবে যদি আমি স্টিকার দুইটা কেটে নিই, দেখেন দুই পাশে দুটি স্টিকার দেওয়া আছে। দেখেন এরপরে যদি আমরা বক্সটা ওপেন করি সেক্ষেত্রে আমাদের ফোনটা কিন্তু চলে আসবে। দেখেন এই AGETEL ব্র্যান্ডের এই ফোনটা কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ একটি ফোন। দেখেন এটা কিন্তু নোকিয়ার ডিজাইন করা হয়েছে এই ফোনটাতে এবং বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ এই ফোনটা। দেখেন বাটনগুলা কিন্তু এখানে কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে কয়টা, আর এটা কিন্তু নর্মাল বাটনই আছে। তো আমরা যদি ফোনটা রেখে দেই, এরপর হচ্ছে বক্স কন্টেন্টে কি কি আছে যদি আমরা একটু দেখে নেই। দেখেন প্রথমে কিন্তু আমরা পেয়ে যাবো 1400 mAh এর ব্যাটারি, তারপরে হচ্ছে একটি চার্জার, এরপরে হচ্ছে ওয়ারেন্টি কার্ড থাকছে ভিতরে। এখানে কিন্তু আপনার কোনো হেডফোন পাবেন না, যেহেতু সাধারণত কিন্তু এখন হেডফোন থাকে না বক্সে, বেশিরভাগই বক্সে কিন্তু হেডফোন থাকে না এখন। তো এই ফোনটা কিন্তু আপনারা 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, আর এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু হটলাইনের নাম্বার পেয়ে যাবেন, আপনারা চাইলে কিন্তু হটলাইনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্লাস এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের কিন্তু আপনার এখানে কাস্টমার কেয়ারের মোবাইল নাম্বার রয়েছে এবং ঠিকানা রয়েছে, আপনারা চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমরা এটা রেখে দিব।
এরপরে হচ্ছে আমাদের আপনাদের চার্জারটা একটু দেখাই। দেখেন চার্জার AGETEL ব্র্যান্ডের চার্জার কিরকম দেওয়া হয়েছে, এখানে ভালো মানের চার্জার কিনা যদি আমি আপনাদের একটু দেখাই। চার্জারটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু ছোট, সাইজটা ছোট, আগের সাইজের চার্জারগুলো দেওয়া হয়েছে। এখানে কিন্তু টাইপ বি একটি চার্জিং এর মাথা পেয়ে যাবেন, আর ডাইরেক্ট তারের মাধ্যমে কিন্তু চার্জারটা করা হয়েছে। চার্জারটা রেখে দিলাম। এরপরে হচ্ছে আমাদের আপনাদের ব্যাটারিটাতে আসি। দেখেন এখানে কিন্তু একটি 1400 mAh এর বড় সড়ো ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন, আর এটাতে কিন্তু আপনারা 1 থেকে 2 দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন ইজিলি ভাবে এই ফোনটাতে। তো এরপরে যদি আমি আপনাদের ফোনে চলে আসি, দেখেন এখানে কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন এই ফোনটাতে। দেখেন আমাদের এখন স্টিকারটা তুলে নেই, আর এটার ডিসপ্লেটা কিন্তু দেখেন কাপ সিস্টেম করা হয়েছে, ডিসপ্লের উপরের ফ্রেমটা বাঁকা বাঁকা লাগে দেখেন। এরপরে যদি আমি আপনাদের ব্যাকপার্টটা খুলে একটু দেখাই ভিতরে কি কি রয়েছে। তো দেখেন এখানে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট আর একটি মেমোরি চেম্বার, যেখানে কিন্তু আপনার দুটি বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন, একটি 32 GB memory card কিন্তু আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো এরপর আমি ব্যাটারিটা লাগিয়ে নিব। দেখেন এখানে কিন্তু একটা কাটা ব্যাটারি রাখা হয়েছে, দেখেন সুন্দরভাবে ব্যাটারিটা লাগিয়ে নিলাম। এরপর আমি ব্যাকপার্টটা লাগিয়ে নিব। আমাদের ব্যাকপার্টটা কিন্তু লাগানো হয়ে গেল। এরপর আমি ফোনটা ওপেন করি। দেখেন আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই ফোনটার সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং খুবই সুন্দর, এবং আমাদের ফোনটা কিন্তু ওপেন হয়ে গেল। দেখেন এরপরে যদি আমি আপনাদের মেনুটা একটু দেখাই, এখানে কিন্তু আপনারা অনেক অপশন পেয়ে যাবেন এই ফোনটাতে। এখানে সেটিং পেয়ে যাবেন, ফাইল ম্যানেজার পেয়ে যাবেন, মেসেজ অপশন রয়েছে, ইন্টারনেট ব্রাউজার রয়েছে, ক্যামেরার অ্যাপস রয়েছে, এখানে ভিডিও প্লেয়ার রয়েছে, তারপর অডিও প্লেয়ার অ্যাপস পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনারা চাইলে গেমস খেলতে পারবেন। এখানে কিন্তু গেমস রাখা হয়েছে। দেখেন এখানে কিন্তু কয়েকটা গেমস রাখা হয়েছে, আর এখানে কিন্তু পপুলার গেমসগুলো এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন, যাতে কিন্তু আমরা আগে এই গেমসগুলো কিন্তু খেলতাম। দেখেন খুবই সুন্দর গেমস কিন্তু এই ফোনটাতে দেওয়া হয়েছে। এবং এখানে কিন্তু আপনারা হচ্ছে আরো অনেক ফিচার কিন্তু পেয়ে যাবেন, অডিও কল রেকর্ডিং থাকছে। তো দেখেন এরপরে যদি আমি আপনাদের বাটনের ডিজাইনটা একটু দেখাই, এখানে কিন্তু সিঙ্গেল বাটন করা হয়েছে, কিন্তু এটা কিন্তু ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে, উপরের 4টা 5টা বাটন। দেখেন তো আমি তো আপনাদের বাটনগুলো উঠিয়ে দেখাই যে এখানে কিন্তু খুবই স্মুথলি বাটনগুলো কাজ করে। দেখেন আর এখানে সব একটা পেজের ভিতরেই কিন্তু আপনাদের অক্ষরগুলো দেখাবে, যাতে আপনারা অনেক অক্ষর এখানে কিন্তু ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো নাম্বার বাইরে চলে যাবে না, সব কিন্তু একটা এর পেজের ভিতরেই পেয়ে যাবেন। দেখেন এরপর হচ্ছে আপনাদের বাটনের সম্পর্কে কিন্তু জানা হয়ে গেল। এরপরে যদি আমি আপনাদের বিল কোয়ালিটি দেখাই, দেখেন এটা কিন্তু মোটামুটি স্লিম করা হয়েছে ফোনটা। আর এখানে কিন্তু পিছনের দিকে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটি স্পিকার, একটি ক্যামেরা, একটি ফ্ল্যাশ লাইট, আর উপরের দিকে পেয়ে যাবেন কিন্তু একটি টর্চ লাইট। তো আমি যদি আপনাদের তার টর্চ লাইটটা যদি আমি আপনাদের জ্বালিয়ে দেখাবো, দেখেন এখানে কিন্তু আপনারা মধ্যখানের বাটনটা কিন্তু চেপে ধরলে কিন্তু টর্চ লাইট জ্বলে যাবে। আর টর্চ লাইট কিন্তু এমনি পাওয়ারফুল টর্চ লাইট দেওয়া হয়েছে, দেখেন অনেক পাওয়ারফুল। ছোট টর্চ লাইট হলে কিন্তু অনেক পাওয়ারফুল। আর আপনাদের টর্চ লাইটটা কিন্তু খুবই ব্যবহার করে শান্তি পাবেন, কারণ টর্চ লাইটটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এরপরে হচ্ছে যদি আমি আপনাদের নিচের দিকে নিয়ে আসি, দেখেন এইখানে কিন্তু আপনাদের মাইক্রোফোন কিন্তু রাখা হয়েছে কিপ্যাডে, দেখেন, যাতে আপনাদের কথা কিন্তু স্মুথলি শুনতে পাবে ওই পাশে যিনি কথা শুনবেন তার জন্য কিন্তু পারফেক্ট এই ফোনটা, যেহেতু স্পিকারটা কিপ্যাডে রাখা হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আবার আপনার কিপ্যাডে পানি ফুনি লাগলে কিন্তু আবার স্পিকারটা নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকে, যেহেতু কিপ্যাডের মাঝখানে কিন্তু এই ছিদ্রটা রাখা হয়েছে। এরপরে দেখেন যদি আমি আপনাদের নিচের দিকে নিয়ে আসি, নিচের দিকে আমরা 0.5 mm audio headphone Jack আর টাইপ বি চার্জিং পোর্ট রয়েছে। আর এই ফোনের প্রাইস ধরা হয়েছে কিন্তু মাত্র 1250 টাকা অফিসিয়াল ভাবে। তো আপনারা চাইলে কিন্তু এই ফোনটা আমাদের থেকেও নিতে পারেন, কোরিয়ার মাধ্যমে করে নিতে হবে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।